জানিনা কতদূর এগোতে পারবো, আদেও এগোতে পারবো কি না সেটাও আমি জানি না, কিন্তু কি বলতো বন্ধুরা, চেষ্টা তো একটা করতেই পারি, তাই না? ঘরে বসে থেকে সেই তো সংসারই সামলাচ্ছি, আর তো কিছু না। ওই ফ্রি হলে একটু ফোন ঘাঁটি, তার ভিডিও দেখি, সেইগুলো না করে নিজে যদি একটু ভিডিও করতে পারি, যদি কোনোদিনও কখনো দাঁড়াতে পারি তাহলে তো ভালোই, আর যদি নাও দাঁড়াতে পারি তবু মনকে তো বোঝাতে পারবো চেষ্টা তো করেছিলাম, তাই কি না বলো বন্ধুরা? আর তার থেকেও বড় কথা কি বলো তো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা ওই 6টার দিক থেকে স্টার্ট করেছি বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ব্লগটা ভালোও লাগবে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি একটা ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, যেখানে 6টা 6:30টার দিক থেকে, একদম 6:30টার দিক থেকে বলতে পারো রোদ উঠে যায়, সেখানে দেখছি একদম মেঘলা ওয়েদার। তো অনেকক্ষণ বাইরে বসেছিলাম আর কি, একটু গাছপালা দেখছিলাম, ব্রাশ করছিলাম। তো যেটা সবসময় আমি করি না, সবসময় উঠেই কিন্তু আমি কাজে ব্যস্ত হয়ে যাই আর কি। হ্যাঁ, গাছপালাটা দেখি, তবে অতক্ষণ বসে ব্রাশ করে ঘুরে ফিরে এরকম করি না, আমি কাজেই ব্যস্ত হয়ে যাই। তো যাই হোক, ওই যে মেঘলা ওয়েদারটা বলছিলাম, ওয়েদারটা কিন্তু একদম সারাটা দিন ছিল, মানে একটুও রোদ ওঠেনি সকাল থেকে সন্ধে অবধি, বিকেল অবধি পুরো ওই ওয়েদারটাই ছিল। কিন্তু একদম গুমসুমে একটা গরম, মানে এতটাই গরম ছিল কি বলবো। কি বলো তো বন্ধুরা, সকালবেলা উঠে ওই ঘুরতে ফিরতে ব্রাশ করব, তারপর একটু বসবো, এরকম সময়টা না পায় না। মানে সেই সকাল থেকে দুপুর 2টো অবধি খুব ব্যস্ত থাকি বলতে পারো আর কি। মানে এই দেখো ব্লগ চলে, তারপর সংসারের কাজকর্ম, তারপরে তোমার রান্না বান্না টাইমে করা, আবার তোমার ঠাকুর সেবা করা, সবটা একদম টাইম টু টাইম করার চেষ্টা করি আর কি। তাও তো করে উঠতে পারি না আমি। তো সব মিলিয়ে না ওই 1টা 1:30 তো বেজেই যায়, 2টো বেজেই যায় আমার সমস্ত কাজ সারতে, ব্লগ করতে, সমস্ত কিছু। তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া করে, আর এখন আর দুপুরে করে ঘুমায় না, এডিটিংটা করে রাখি, তাহলে যখন পারি আমি ভয়েসটা দিয়ে দিই। যখন দেখি যে একদম চেল্লামেল্লি কম বা কোনো আওয়াজ পাচ্ছি না, তাহলে আমি সেই টাইমটা বসে ভয়েসটা দিয়ে দিই। তো যাই হোক, ওই 2টো অবধি আমার কাজ চলতে থাকে।
তো আজকে যেহেতু দেখলাম ওয়েদারটা একটু অন্যরকম রয়েছে, তো সেই জন্য একটু বাইরে বসেছিলাম, বসে একটু ব্রাশ ট্রাশ করছিলাম। কিন্তু কী বলতো, একটুও হাওয়া ছাড়ছিল না, এত পরিমাণে গরম ছিল আজকের, কি বলবো। তবে বিকেল থেকে কিন্তু ওয়েদারটা আবার ঠান্ডা করে দিয়েছিল। সব জায়গায় নাকি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে এখনও এক ফোঁটা বৃষ্টির কোনো নাম নেই। তবে শুনছি 25-26 তারিখ থেকে নাকি বৃষ্টি শুরু হবে আর কি। তো যাই হোক, যখন বৃষ্টি হবে তখন ধুমা বৃষ্টি দেবে, 3 দিন 4 দিন লাগাতার বৃষ্টি হবে। আবার যখন রোদ দেবে মানে গরম, তখন একদম গরমই থাকবে। তো এরকম করলেই তো মানুষের কষ্টটা বেশি হয়, তাই না? গরমকালে অবশ্যই গরম দেবে, কিন্তু সব কিছুরই একটা লিমিট হয়। আর যখন বৃষ্টি হবে মানে একদম লাগাতার 3-4 দিন 5 দিন ভোর বৃষ্টি হতেই থাকছে, হতেই থাকছে, কোনো নাম নেই ছাড়া, এরকমই হয় জানো তো। সেই জন্যই তো মানুষ প্রবলেমে পড়ে। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগাবো। আর সমস্ত জামা কাপড়গুলো আমার কাল থেকে পড়ে রয়েছে চেয়ারের মধ্যে, সেগুলোকে এখন ভাঁজ করবো আর কি। আগের দিন কোনো গাছেরই আমি জল পাল্টাতে পারিনি, মানে ওই মানি প্ল্যান্ট গাছের আর কি, মানে ব্যস্ত ছিলাম, ওই একটু গিয়েছিলাম বাজারে। আর এখন প্রত্যেকটা দিনই আমাকে সন্ধে করে বাজারে যেতে হচ্ছে বন্ধুরা। ওই যে বললাম বিয়ে বাড়ি, তারপর কী বলতো সংসারেরও টুকিটাকি লাগে জানো তো। এবার সেগুলোকে এনে জায়গা মতো রাখা, তারপর ওই রাতে স্কিন কেয়ার করা, তারপরে তোমার ওই রাতে সমস্ত কাজ গুছিয়ে রাখা, গোপালকে শোয়ানো, সমস্ত কিছু করতে না বেশ টাইম চলে যায় জানো তো। তারপর তো এডিটিং রয়েছে বলতে পারো। তো সেই জন্য না কালকে আমার একদমই মানি প্ল্যান্টের জলগুলো পাল্টানো হয়নি। আর যেহেতু গাছ বেশি দিন হয়নি আমি লাগিয়েছি, তো সেই জন্য না আমার এখন একটু জল পাল্টাতে হবে। তারপর আবার 2-3 সপ্তাহ কেটে গেলে কিন্তু আমিও সপ্তাহে ওই একবার করে জল পাল্টাবো। তবে কি বলো তো বন্ধুরা, প্রত্যেক কটা গাছের কিন্তু শিকড় ছেড়েছে, প্রত্যেক কটা গাছে, এটাই ভালো লাগছে জানো তো। তো যাই হোক, এদিকে বন্ধুরা একটু হালকা হাতে আমার ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি, যেটা আমি প্রত্যেকটা দিন ঝাড়ু লাগানোর আগে করে থাকি। এই কাজগুলো তো প্রত্যেকটা দিনই আমি করতে পারি হালকা হাতে, কিন্তু কি বলো তো বন্ধুরা, ওই যে ঘর মানে বাথরুম ঘরের যে ধরো বালতি ফালতি এটা ওটা রয়েছে, সেগুলো তো আর প্রত্যেকটা দিন পরিষ্কার করতে পারি না, তাই না? এমনি সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে আমার এখন কাটে, যেহেতু ভ্লগ চলে। ভ্লগ করতে কি বলো তো বন্ধুরা, একটু হলেও সময় নেয় জানো তো। যেটা 1 ঘন্টার কাজ সেটা কিন্তু তোমার 2 ঘন্টা চলে যাবে, মানে একটু তো সময় নেয় ভ্লগ করতে, যারা করো তারা নিশ্চয়ই জানবে। তো যাই হোক বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলছিলাম যে আমি জানি না কতদূর এগোতে পারবো, আদেও এগোতে পারবো কি না, তোমাদের ভালোবাসা পাবো কি না, সত্যি বলতে আমি এসব কিচ্ছু জানি না। তবে একটা চেষ্টা তো করতেই পারি, তাই না? প্রথম তো ভিডিও করতে আমার মন থেকে ভীষণ ভালো লাগে, মানে আমার খুব পছন্দের কাজ মানে ভিডিও করাটা, তো সেই জন্য আমি করি। আর যদি কোনোদিনও তোমাদের ভালোবাসা পাই বা যেটুকু পাচ্ছি সেটুকুই কিন্তু আমার জন্য অনেক বন্ধুরা। আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছি ভ্লগে যে amar poribar কিন্তু তোমরাই।
আর কি বলো তো বন্ধুরা, দেখবে একটা লোহার কোনো জিনিস, লোহার কি যে কোনো জিনিস ফেলে রাখতে রাখতে না জং ধরে যায়। সেটা ভালো জিনিস কিন্তু ফেলে রাখতে রাখতেই জং ধরে যায়। তেমনি আমরাও কি করি বলো, আমাদের জন্য ওই তো সারাদিন কাজকর্ম করি, সংসার সামলাই, তারপরে যেটুকু সময় পাই ভিডিও দেখি, এর তার ভিডিও দেখি। তো এর তার ভিডিও না দেখে যদি আমরা সেই ভিডিওটা করতে পারি, না হয় না হোক চেষ্টা তো করতে পারি, তাই কি না বলো? যদি কখনো তোমাদের ভালোবাসা পেয়ে যায়, তোমাদের মনে একটু জায়গা করে নিতে পারি, তাহলে তো ভালোই হবে। তবে কি বলো তো বন্ধুরা, একদিনে কিন্তু একটা ছাদওয়ালা ঘর হয় না, জানো তো। অনেকখানি সময় নেয়, ধৈর্য নেয়, মনের শক্তিটা একটু বড় কথা। হয়তো হচ্ছে না, আজ হচ্ছে না, কাল হতে পারে, আবার নাও হতে পারে। এই নয় যে হতেই পারে, আবার কিন্তু নাও হতে পারে। তবে মনকে তো বোঝাতে পারবো, চেষ্টা করেছিলাম, হাল ছাড়িনি, মাঝপথেও হাল ছাড়িনি। তবে কি বলো তো বন্ধুরা, এই ভ্লগটা সত্যি কথা বলতে সারাদিনের কাজকর্ম যা করি টুকটাক সেগুলোকেই তোমাদের সামনে তুলে ধরি। আর তোমরা যে টুকটাক এখন আমাকে কমেন্ট করছো বন্ধুরা, যেটুকু কমেন্ট আমি পাচ্ছি আমার কিন্তু বেশ ভালো লাগে, জানো তো। এইটুকুই অনেক, জানো তো বন্ধুরা। আর রইলো বাকি ইনকাম, দেখো আজকাল টাকা ছাড়া কোনো কথা নেই, জানো তো। টাকা ছাড়া এই দুনিয়ায় কিছুই না। আজকাল আমরা সবাই কম বেশি বুঝতে পেরে গেছি এটা। যতই নিজের মানুষ হোক, আপন মানুষ হোক, টাকা ছাড়া কিন্তু কোনো গল্প নেই, জানো তো। তো যদি কখনো কিছু করেই নিজের মানে নিজে খেটে ইনকাম করতে পারি, সেটা তো ভালোই কথা, সেটা তো খুবই ভালো বিষয়। তবে সেটাকে নিয়ে আমি আপাতত এখনও কিছু ভাবছি না, শুধু এইটুকু বলবো ভালো লাগে ভিডিও করতে তাই করি। আর কি বলো তো, ঘরে বসে যতটুকুনি সময় পাই এর তার ভিডিও না দেখে নিজে নিজে একটু ভিডিও করি, ব্যাস এইটুকুই। পরে আসছি টাকার কথা, টাকা নিয়ে আপাতত ভাবছি না। নিজে ইনকাম করলে তো সবাই খুশি হয়, তাই না? সেটা আজকে আমি বলে কেন, প্রত্যেকটা মানুষ সবাই চায় নিজে ইনকাম করে খেটে খায়, কারোর টাকায় না খেটে খাওয়া। আর যেহেতু অনেক অনেক হাজব্যান্ডই রয়েছে ঘর থেকে একদমই বেরোনো পছন্দ করে না, তো সেই জন্য আমার ক্ষেত্রেও বলি, আমার হাজব্যান্ডও বলেছে একদমই ঘর থেকে না, যতদিন আমি আছি তোমাকে বেরোতে হবে না, আমি যতটুকানি পারবো তোমার মুখের সামনে তুলে ধরবো। তো আমিও বলি সবসময় যে খাওয়া সেটা বড় কথা নয়, শুধু ভালোবাসাটাও এর সঙ্গে একটু জয়েন করে দিও, মানে ভালোবাসাটাও দরকার, কেয়ারটাও দরকার। তো এইগুলোই হচ্ছে বড় কথা, জানো তো। এই যে তুমি এত মানে এত এ করে বলো যে যতদিন আমি আছি তোমাকে বের হতে হবে না, তো এইটুকু অনেক, জানো তো বন্ধুরা। সেই জন্য ভাবি বন্ধুরা, সেই তো ঘর থেকে বেরোতে পারবো না, তো ঘরে বসে যদি কোনো কাজ করতে পারি। অনেক রকম কাজ আমি আগেও করেছি, যেমন ধরো তোমার ঠোঙা বানানো, আরও অনেক রকম টুকটাক কাজ করেছি বন্ধুরা। কী বলো তো, সেগুলোতে না বহুত খাটনি, টাকা সেরকম নেই। আর এটা কি বলো তো, এটা হচ্ছে আমার ভালো লাগা, আমি টাকা পাচ্ছি না পাচ্ছি আমার কিন্তু ভালো লাগে। আর তার থেকেও ভালো লাগে যখন তোমরা টুকটাক দুটো একটা আমাকে কমেন্ট করছো, সেইগুলো যে বনু তোমার ভিডিও ভালো লাগলো, পুরো ভিডিওটা দেখলাম, বা যেটুকুই তোমরা কমেন্ট করো, একটা দুটো যাই বলো, ওই একটা দুটো কমেন্টও আমার কাছে অনেক অনেক বন্ধুরা।
তো সবসময় না সব কিছু টাকা দিয়ে কিনলে হয় না, জানো তো, কিছু কিছু জিনিস ভালোবাসার এমন এক একটা জিনিস হয়, সেগুলো না টাকার কাছে আমার মনে হয়, মানে টাকা এর কাছে মূল্যহীন আমার মনে হয়, জানো তো বন্ধুরা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু প্রায় অনেক কাজ হয়ে গেছে, আর এখন করছি আমার খুব পছন্দের একটা কাজ। জানো তো বন্ধুরা, আমি যখনই বিকেলে এখানে বসি, মানে যখনই জল দিই বা কিছু করি, আমি কিন্তু প্রায় অনেকক্ষণ এই গাছগুলোকে দেখি। আমার কিন্তু তেমন কয়েকটা মানে বেশি গাছ নেই, কয়েকটা গাছ, কিন্তু তবুও আমার বেশ ভালো লাগে। আমার গাছের প্রতি না একটা আলাদাই টান, জানো তো, সেই ছোট্ট থেকে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এখন এই বালতি মগ এগুলো সব কিছুকে আর কি মেজে নিচ্ছি। এগুলো প্রত্যেকটা দিন আমি মাজতে পারি না বন্ধুরা, প্রত্যেকটা দিন না বন্ধুরা সমস্ত কাজ করা সম্ভব হয় না, কিছু কিছু কাজ আর কি সপ্তাহে বা মাসেও করতে হয়। যেমন ওই ডাস্টিংয়ের কথাগুলো বলছিলাম, ওগুলো কিন্তু প্রত্যেকটা দিন আমি হালকা হাতে একটু হলেও মুছে নিই, কিন্তু এই বালতি ফালতিগুলোকে না সপ্তাহে কিংবা তোমার ওই মাসে একবার হলো, মাসে তো করি না, এখন সপ্তাহে করি, নয়তো যা জল নোনা না বন্ধুরা, মানে বালতি আর দেখা যাবে না। তো সেই জন্য চেষ্টা করি যে সপ্তাহে একবার করে মেজে নেবো। এই জলটা ভীষণই নোনা, মানে ওই কড়া, তারপর ঠাকুরের থালা বাসন যাই মাজি না কেন সব আমাকে মুছে নিতে হয়, নয়তো কেমন একটা দাগ টাইপের হয়ে যায় জানো তো। আজকে আর তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করলাম না বন্ধুরা, ওগুলো আমার আগেই গোছানো হয়ে গিয়েছে। আর এই যে একটু ফাঁকা সময় পেয়েছি, আজকে মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমি কিছু গাছ জলে রাখবো আর কিছু গাছ মাটিতে। আর এই সমস্ত গাছের কিন্তু আমার শিকড় ছেড়েছে, তো সেই জন্য সমস্ত গাছগুলোকে আমি বসিয়ে দিলাম। আর এখন এই যে চেয়ারে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, অনেক জামা কাপড় পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগে বিকেল 5টার সময়।